ভারতীয়রা খুব আনন্দ এবং উৎসাহের সাথে হোলি উদযাপন করে, কিন্তু আপনি কি কখনো ভেবে দেখেছেন এই কৃত্রিম রং আপনার ত্বকের জন্য কতটা ক্ষতিকর? এই ধরনের রং ত্বকে কঠোর, যার ফলে অ্যালার্জি, পোড়া, ফুসকুড়ি এবং অন্যান্য উদ্বেগ দেখা দেয়। আপনি উদ্বেগ ছাড়াই হোলি খেলতে পারেন, কারণ আমরা আপনাকে একটি সমাধান দিতে পারি। শুধুমাত্র হোমমেড হোলির রং বা বাড়ির চারপাশে বা প্রকৃতিতে পাওয়া আইটেম থেকে তৈরি জৈব রঙই নিশ্চিত করতে পারে যে আপনি আপনার ত্বককে বিপন্ন না করে হোলি খেলেন। কিভাবে বাড়িতে হোলির রং তৈরি করবেন জানতে পুরো ভিডিওটি দেখুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করুন। লাল ও ম্যাজেন্টা রং এখনও বাজারে সহজেই বিট পাওয়া যাচ্ছে। একে কুচিয়ে জলে ফুটিয়ে ম্যাজেন্টা রং তৈরি করুন। গাঢ় গোলাপি রং তৈরি করতে চাইলে এতে জলের পরিমাণ বৃদ্ধি করুন। আবার জবা ফুলের পাউডার আটায় মিশিয়েও লাল রং বানানো যেতে পারে। এই রং চোখ বা মুখে চলে গেলেও কোনো সমস্যা হবে না। এই রং পিচকিরিতে ভরে বাচ্চাদের দিতে পারেন। হলুদ রং। হলুদ এই রং তৈরির সবচেয়ে উপযুক্ত সামগ্রী। হলুদে অ্যান্টিসেপটিক ও অ্যান্টি ইনফ্লেমেটরি গুণ থাকে, যা ত্বকের পক্ষে উপকারী। হলুদ রং তৈরির জন্য হলুদের গুঁড়োকে যব বা ভুট্টার আটায় মেশান এবং এই রং আবার মৃত ত্বক সরিয়ে প্রাকৃতিক স্ক্রাবেরও কাজ করে। অ্যারারুট বা চালের গুঁড়োর সঙ্গে মিশিয়েও হলুদ ব্যবহার করা যাবে। কমলা রং। এই রং তৈরি করতে গাঁদা ফুল ব্যবহার করা যেতে পারে। এছাড়াও 100 গ্রাম শুকনো পলাশ ফুলকে এক বালতি জলে ফুটিয়ে অথবা সারা রাত ভিজিয়ে রেখে দিয়েও কমলা রং তৈরি করতে পারেন। সকালে এই জল ছেঁকে নিয়ে রং খেলায় মেতে উঠুন। নীল রং। এর জন্য নীল রঙের ফুল শুকিয়ে বেটে নিন। আবার কালো আঙ্গুর বেটে তাতে জল মেশালেও নীল রং পেয়ে যেতে পারেন।